১৯৭১-এর ধারাবাহিকতা বজায় রেখে সংবিধান পরিবর্তনের পক্ষে অন্তর্বর্তী সরকার, সঙ্গে আলোচনায় আসছে জাতীয় সংগীত পরিবর্তনের।
এই অভ্যুত্থানের মাধ্যমে সৃষ্ট সরকার দেশের প্রত্যেকের সরকার, এখানে থাকবে সকলের আকাঙ্ক্ষা পূরণের অধিকার।
হচ্ছে সাবেক একজন সেনা কর্মকর্তার দাবির ভিত্তিতে জাতীয় সঙ্গীত পরিবর্তনের বিষয়টি। সামাজিক যোগাযোগ মাধ্যমেও চলছে এ নিয়ে জোর আলোচনা।
এই যে জাতীয় সঙ্গীত যেটা রবীন্দ্রনাথ লিখছিল বঙ্গভঙ্গ আন্দোলন রদ করার জন্য, আমার সোনার বাংলা, এই জাতীয় সঙ্গীত তো জন আকাঙ্ক্ষার আমাদের জাতীয় সংগ্রামের সুরকে ধারণ করে না।
দুর্গাকে উদ্দেশ্য করে যার লেখা কবিতাটাই এখন আমাদের জাতীয় সঙ্গীত। যে গানের সুর আবার চুরি করা হয়েছিল গগন হারকরা নামের এক লোকসঙ্গীতের শিল্পীর গাওয়া গান থেকে।
আমি কোথায় পাবো তারে?
ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা।
বাংলাদেশের জাতীয় সঙ্গীত যেখানে বাংলাদেশের কথাই নাই, বাংলাদেশের কথা থাকবে কিভাবে? কারণ এই সঙ্গীতের যিনি লেখক রবীন্দ্রনাথ ঠাকুর, সে মৃত্যুবরণ করেছে 1941 সালে, অথচ বাংলাদেশ স্বাধীন হয়েছে 1971 সালে। তো তাহলে 41 সালে যেই ব্যক্তি মৃত্যুবরণ করেছে তার গাওয়া একটা সঙ্গীত, সেটা বাংলাদেশের স্বাধীনতার জন্য গাওয়া কিভাবে হয়, আর সেখানে বাংলাদেশের কথা থাকবেই বা কিভাবে? এবার আসেন রবীন্দ্রনাথ ঠাকুর কে? রবীন্দ্রনাথ ঠাকুর সে যে বাংলাদেশের স্বাধীনতার বিরোধী ছিল, বাংলাদেশ স্বাধীন হোক সে চায়নি। রবীন্দ্রনাথ ঠাকুর সে যে বাংলাদেশে একটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা বিশ্ববিদ্যালয় হোক এটা সে চায়নি। সে বলছে যে মূর্খের দেশে মূর্খদের কাছে আবার বিশ্ববিদ্যালয় লাগবে কি জন্য? সুতরাং আমাদের বাংলাদেশিদের জন্য যে জাতীয় সঙ্গীত হবে সেখানে অবশ্যই বাংলাদেশের কথা থাকতে হবে এবং বাংলাদেশি কারো গাওয়াই জাতীয় সঙ্গীত হতে হবে। সুতরাং এখন জাতীয় সঙ্গীত পরিবর্তন করে কোরআন থেকে বাংলাদেশিদের জন্য জাতীয় সঙ্গীত নতুন করে সংস্কার করা এটা সময়ের দাবি হয়ে দাঁড়িয়েছে এবং বাংলাদেশের সকল স্তরের জনগণ এটাই চাইতেছে। এই বিষয় নিয়ে ডক্টর ইউনূস সাহেব কি ঘোষণা দিয়েছেন সেটা জানবেন আজকের ভিডিওতে। এ বিষয়ের কিছু অংশ ভিডিও শুরুতে শিরোনামে আপনারা দেখে এসেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন এবং যারা পেজ থেকে দেখছেন পেজটি লাইক ফলো দিয়ে রাখবেন, তাহলে নিত্য নতুন পরিবেশন করা আলোচিত সংবাদগুলো অটোমেটিকভাবে আপনারা পেয়ে যাবেন। দর্শক চলুন আমরা দেখব যে ডক্টর ইউনূস সাহেব এই বিষয় নিয়ে কি সিদ্ধান্ত নিয়েছেন, কি ঘোষণা দিয়েছেন, সেটা আমরা দেখার পূর্বে প্রথমে একটু আমরা দেখব যে এই বিষয় নিয়ে বাংলাদেশের জাতীয় সঙ্গীতের বিষয় নিয়ে বিশ্লেষকরা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিচ্ছেন, সেটা আমরা কিছু অংশ দেখে এরপরে আমরা বিষয়টা দেখব। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন।
বাংলাদেশের জাতীয় সঙ্গীতটা এটা একটা ঠাকুর লিখছে না মৌলানা লিখছে, that is not the issue.
ইস্যুটা হচ্ছে এটা গগন হরকরা নামে একজন গরিব মানুষের সুর করা একটা গান, যেক্ষেত্রে তাকে কোনো কৃতিত্ব দেওয়া হয় নাই, মানে তার থেকে এটা প্ল্যাজারাইজ করা হয়েছিল। নাম্বার 2, এই গানে যে বাংলার কথা বলা হচ্ছে সেটা কি পূর্ব বাংলা না পশ্চিম বাংলা সেটা কোথাও ক্লিয়ার করে বোঝা যায় না। আপনি যদি আজকে মেক্সিকো কিংবা কানাডা জাতীয় সঙ্গীত লিখতে যেয়ে নর্থ আমেরিকার কথা লেখেন, তাহলে ব্যাপারটা যেমন দাঁড়াবে, এই গানটার অবস্থাটাও ঠিক সেরকম। এই গানের এক জায়গায় বলা হচ্ছে, মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন জলে ভাসি। মানে হচ্ছে মা, তুমি যখন কোনো বিপদে পড়া, তোমার মুখটা যখন মলিন হয়ে যায়, তখন আমি হচ্ছি তোমার সেই সন্তান যে আইসা কান্নাকাটি শুরু করি। আপনি যদি নিতান্ত একটা স্টুপিড কিংবা অকর্মা একটা সন্তান না হয়ে থাকেন, এই লাইনটা শুনলে কিন্তু আপনার বিরক্ত লাগার কথা। এবং এই জাতীয় সঙ্গীতটা নিয়ে মেইন
শিলাইদহের ডাকপিয়ন বাউল গগনচন্দ্র দাসের রচিত আমি কোথায় পাবো তারে গানটি সুর অনুষঙ্গে আমার সোনার বাংলা রচিত হয়।
আমি কোথায় পাবো তারে? মনের মানুষ যে রে, হারায় সেই মানুষে তার উদ্দেশে দেশে বেড়াই ঘুরে।
দুর্গাকে উদ্দেশ্য করে যার লেখা কবিতাটাই এখন আমাদের জাতীয় সঙ্গীত। হিন্দুদের মা দুর্গাকে নিয়ে লেখা যে কীর্তনকে আমরা জাতীয় সঙ্গীত হিসাবে গেয়ে থাকি সেটার মূল গান 25 লাইনের। 1905 সালে লেখা একটি গানকে হাস্যকরভাবে 1971 সালে স্বাধীন হওয়া একটি দেশের জাতীয় সঙ্গীতের স্বীকৃতি দেওয়া হয়। উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী যে গানের সুর আবার চুরি করা হয়েছিল গগন হরকরা নামের এক লোকসঙ্গীতের শিল্পীর গাওয়া গান থেকে। সেটা তো সমস্যা নেই, মূল সমস্যা হলো হিন্দুদের মা দুর্গাকে নিয়ে লেখা গানের বিশেষ যে কয়টি লাইন বাদ দেওয়া হয়েছে সে লাইনগুলো পড়লেই সবার কাছে পরিষ্কার হয়ে যাবে এটা আসলে বাংলাদেশের জাতীয় সঙ্গীত নাকি আমাদেরকে দিয়ে কৌশলে মূর্তির গুণগান করানো হচ্ছে।
কোটা সংস্কার দিয়ে শুরু করা রাষ্ট্র সংস্কারের দাবিতে পতন হয়েছে স্বৈরাচার হাসিনা সরকারের। এরপর থেকে শুরু হয়েছে রাষ্ট্রের বিভিন্ন স্তরের সংস্কার। 1971-এর ধারাবাহিকতা বজায় রেখে সংবিধান পরিবর্তনের পক্ষে অন্তর্বর্তী সরকার সঙ্গে আলোচনায় আসছে জাতীয় সংগীত পরিবর্তনের। বুধবার বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল Aman Azmi সংবিধানের সঙ্গে জাতীয় সঙ্গীত পরিবর্তনের দাবি জানান। এরপরে শুরু হয় আলোচনা সমালোচনা। নেটিজেনরা বলছেন, রাষ্ট্র সংস্কারের কাজ চলছে, এখানে সবারই পরামর্শ দাবি থাকতে পারে। আজমি একটি প্রস্তাবনা দিয়েছেন, এটা গ্রহণ করা না করার বিষয় সরকার আলোচনা করতে পারে। তবে আরেকটি পক্ষ বলছে, জাতীয় সঙ্গীত আমাদের আবেগের জায়গা, এটা পরিবর্তন করার দাবি কেন সে তুলবে?
বিশ্বের অনেক দেশে জাতীয় সঙ্গীত পরিবর্তন হয়েছিল নানা প্রেক্ষাপটে। লিঙ্গ বৈষম্য, ভাবমূর্তি পরিবর্তন সহ বিভিন্ন কারণে অনেক দেশ জাতীয় সঙ্গীতে পরিবর্তন এনেছে।
যে জাতীয় সঙ্গীত পরিবর্তন করা প্রয়োজন, কারণ জাতীয় সঙ্গীতে বাংলাদেশের নামটি পর্যন্ত নেই। জাতীয় সঙ্গীত এমন কোনো কথা বা এমন কোনো জাতীয় সঙ্গীতে এমন কোনো লাইন নেই যে লাইনের কারণে হচ্ছে যে আপনি চেতনায় উজ্জীবিত হবেন, বাংলাদেশ নিয়ে আপনি চিন্তা করবেন, নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে আপনি কাজ করবেন। যেটা আমরা জানি যে জাতীয় সঙ্গীত পূর্ব বাংলার স্বার্থের বিরোধী ছিল, এমনকি বাংলাদেশের প্রেক্ষাপটেও রচিত না। তো সেই সঙ্গীত কিভাবে আমাদের জাতীয় সঙ্গীত হতে পারে বা আমরা এটাকে কিভাবে জাতীয় সঙ্গীত হিসেবে ধারণ করতে পারি?
এটি বাংলাদেশের মানুষের জন্য দ্বিতীয় স্বাধীনতা বলে যোগ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় নতুন করে শুরুর প্রত্যয় জানিয়ে সুন্দর দেশ গড়ার অঙ্গীকার করেন তিনি। সেই সঙ্গে এমন বিজয় এনে দেয়ায় তরুণ প্রজন্মকে অভিনন্দন জানান এই বিশ্ববরেণ্য নোবেলজয়ী।
His first thought is the freedom. We are liberated.
এখন আমরা স্বাধীন, একটি মুক্ত দেশ।
We are a free country now.
আমরা নতুন করে শুরু করতে চাই এবং একটি সুন্দর দেশ গড়ে তুলতে চাই।
His first thought is the freedom. We are liberated. We are a free country now.
এটি বাংলাদেশের মানুষের জন্য দ্বিতীয় স্বাধীনতা। এই স্বাধীনতা অর্জনের জন্য তরুণ প্রজন্মকে জানাই ধন্যবাদ।
We are an occupied country as long as it was there.
আমাদের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই যে জাতীয় সঙ্গীত, যে জাতীয় সঙ্গীতের মধ্যেও আমাদের বাংলাদেশের কথা নাই, বাংলাদেশের কথা থাকবে কিভাবে? রবীন্দ্রনাথ ঠাকুর সে 1941 সালে মৃত্যুবরণ করেছে, সম্ভবত 1905 সালে এই সঙ্গীতটা, তাও অন্য একজন সুরকার বা গীতিকার, তো তাকে নকল করে, তার সুর নকল করে এই কথাগুলো উল্লেখ করে সে বঙ্গ যাতে ভঙ্গ না হয় সেই কারণে সে এই গানটা গেয়েছিল, সঙ্গীতটা গেয়েছিল। তো সেই সময় তার গাওয়া সঙ্গীত এটা আমাদের বাংলাদেশিদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে জাতীয় সঙ্গীত হিসাবে, অথচ সেখানে বাংলাদেশের নামই উল্লেখ নাই। বাংলাদেশ যেখানে স্বাধীন হয়েছে 1971 সালে, সেখানে যে ব্যক্তি মৃত্যুবরণ করছে 1941 সালে, তার অনেক আগে, স্বাধীন হওয়ার অনেক আগে যে ব্যক্তি মৃত্যুবরণ করছে, তার গাওয়া গান কিভাবে বাংলাদেশের একটা জাতীয় সঙ্গীত হইতে পারে? সে কারণেই বাংলাদেশের জনগণ এখন আওয়াজ তুলেছে, কারণ এখন তো বাংলাদেশের জনগণ স্বাধীন, পরাধীন নয়। যেহেতু পরাধীন নয়, সেহেতু স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হিসাবে আমাদের ন্যায্য যেই অধিকার, ন্যায্য যে দাবি, সেটা প্রকাশ করার অধিকার আমাদের রয়েছে।
সুতরাং সেই কারণে সর্বস্তরের মানুষই এখন চাচ্ছে যে এই জাতীয় সঙ্গীতকে পরিবর্তন করা, এটা সময়ের দাবি হয়ে দাঁড়িয়েছে। কমপক্ষে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে হবে বাংলাদেশি কোনো মানুষের, বাংলাদেশি কোনো নাগরিকের গাওয়া বা তৈরি করা জাতীয় সঙ্গীত, সেটাই হতে পারে বাংলাদেশের জাতীয় সঙ্গীত, যেখানে থাকবে কমপক্ষে বাংলাদেশের নাম। যেই সঙ্গীত আমরা যদি গাই বা শুনি তাহলে বাংলাদেশের প্রতি আমাদের আন্তরিকতা বাড়বে, বাংলাদেশের প্রতি আমাদের যেই মহাব্বত, ভালোবাসা মাতৃভূমির প্রতি সেটা বাড়বে। এরকমই একটা সঙ্গীত হওয়া চাই। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আমাদের বাংলাদেশের একজন বিশ্ববিখ্যাত বা জাতীয় কবি রয়েছেন, কবি মুহিব খান। তো তেনার কিন্তু এই বাংলাদেশ নিয়ে বেশ কয়েকটি গান তৈরি করা রয়েছে। বিশেষ করে ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা, এই যে তার তৈরি করা একটা ইসলামিক সঙ্গীত বা দেশাত্মবোধক গান, এটার মধ্যেও কিন্তু আমাদের বাংলাদেশের কথা রয়েছে, বাংলাদেশের প্রতি, মাতৃভূমির প্রতি মহাব্বত, ভালোবাসা বা আন্তরিকতার কথা রয়েছে এবং বাংলাদেশ কিভাবে স্বাধীন হয়েছে, কিভাবে আমরা এই স্বাধীনতা পেয়েছি সেটাও এর মধ্যে উল্লেখ রয়েছে। সুতরাং এটা চাইলেও বাংলাদেশের জাতীয় সঙ্গীত করা সম্ভব। এটা যদি যে কোনো বাংলাদেশের নাগরিক শোনে তাহলে অবশ্যই সে বাংলাদেশের স্বাধীনতা আমরা কিভাবে অর্জন করেছি সেটা তার মনে পড়ে যাবে। বাংলাদেশের প্রতি, মাতৃভূমির প্রতি তাদের মানে যে শুনবে তার আন্তরিকতা, মহাব্বত, ভালোবাসা এটা তৈরি হয়ে যাবে। সুতরাং বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন করা, বিশেষ করে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই যে জাতীয় সঙ্গীত এটা পরিবর্তন করা, এটা সময়ের দাবি হয়ে দাঁড়িয়েছে। তো দর্শক, আজকের ভিডিওতে বিশ্লেষকরা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়েছেন, সে তথ্যগুলো আপনারা দেখেছেন। তো সেই তথ্যগুলো সম্পর্কে আপনাদের মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন, এবং আপনিও চান কিনা যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন করা হোক এবং নতুন করে বাংলাদেশি কারো এবং বাংলাদেশের প্রতি আন্তরিকতা রেখে বাংলাদেশ কিভাবে স্বাধীন হয়েছে সেই বিষয়গুলো উল্লেখ রেখে সুন্দর একটা নতুন জাতীয় সঙ্গীত, আমাদের বাংলাদেশের জাতীয় সঙ্গীত তৈরি করা হোক, এটাও আপনিও চান কিনা সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। তো বর্তমানে আমরা অনেক ক্ষেত্রে দেখতেছি যে অনেক যারা সুশীল দাবি করতেছেন তারা এখন অনেকে বলতেছেন যে এই যে স্বাধীনতা বিরোধী চক্র অথবা বিভিন্নভাবে ট্যাগ দিয়ে তারা বলতেছেন যে এখন জাতীয় সঙ্গীত পরিবর্তনের পক্ষে দাঁড়িয়েছে, জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে চায়। বিশেষ করে আমরা যা দেখলাম যে গতকালকে উদীচী শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে তারা প্রতিবাদ করেছে। বাংলাদেশের জনগণ, অধিকাংশ জনগণ যেই সিদ্ধান্ত নেবে, যেইটা বলবে সেটাই সিদ্ধান্ত হবে। তাতে তোমরা সুশীল নাম দিয়ে নাস্তিকরা যত লাফালাফি করো আর যত বাড়াবাড়ি করো, কোনো কাজ হবে না। বাংলাদেশের অধিকাংশ জনগণ যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত মেনেই বাংলাদেশে বসবাস করতে হবে। সুতরাং সুশীল নাম দিয়ে বিভিন্নভাবে যারা এখন এই যে জাতীয় সঙ্গীত পরিবর্তনের দাবি করতেছেন তাদের বিরোধিতা করা, তাদেরকে স্বাধীনতা বিরোধী বলা, বিভিন্নভাবে ট্যাগ দেওয়া, এটা সঠিক কাজ করতেছে বলে আমার মনে হচ্ছে না। আপনার কাছে কি মনে হচ্ছে সেটা আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয়। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।